চলমান ঘটনা প্রবাহ তে আমরা উদ্বিগ্ন সেটি হচ্ছে যে জানতে চেয়েছেন যে সেখানে সেনাবাহিনী হস্তক্ষেপ করছে কিনা বা কোনো প্রভাব রাখার চেষ্টা করছে কিনা সে বিষয়ে নিয়ে আমরা সন্ধি হান যেহেতু আমাদের সাথে যে আলোচনাটি হয়েছে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক সেটি হচ্ছে আমরা মনে করছি সেটি রাজনৈতিক বিষয়ে হচ্ছে হস্তক্ষেপ করা চলো রাজনীতিবিদটাই অনুধারণ করবে রাজনীতির ঘটনা প্রবাহ বা চলমান যা কিছুই পরবর্তী রাজনীতি কোন দিকে যাবে সেটি রাজনীতিবিদদের হাতেই থাকা উচিত তো সেটা আমরা সন্ধিহান বলেই হচ্ছে আজকে গতকাল আমার স্ট্রেফটি নিতে হয়েছে আর যেটি বলেছেন যে পাঁচই আগস্টের পরে আমাদের আহ ফর্মালিক আমাদের সাথে আহ সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে

আমরা এই বিষয়ে আলোচনা বিভিন্ন লয়াল অর্ডারসি আপনারা জানেন যে বর্তমানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সেনাবাহিনীকে লয়াল অর্ডার সিচুয়েশন নিয়ে আমাদের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে তো এইসব বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য হচ্ছে আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল এবং কিছু দিন আগে আপনারা সেনাপ্রধানের একটা বক্তব্য দেখেছেন যেই বক্তব্যকে আমি ব্যক্তিগতভাবে বা আমরা অনেকেই দেশের মধ্যে এটা নিয়ে কথা হয়েছে যে এটাকে রাজনৈতিক পরিমন্ডলে অসমীচীন হিসাবে ধরা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে যেভাবে অ্যাড্রেস করা হয়েছে যেভাবে অন্তর্বর্তীকালীন যে ইনক্লুসিভ যে নির্বাচনের দিকে নির্বাচনের ইঙ্গিত করা হয়েছে আওয়ামী লীগ সহ তো সার্বিক বিষয়ে যখন আলোচনার কথা বলা হয়েছে তখন গিয়েছিলাম তো ওই বিষয়গুলো আলোচনা করা হয়েছে আমার স্ট্যাটাসে সব বিষয় আছে একদম মানে স্ট্রেইট ফরওয়ার্ড সেখানে হচ্ছে স্পষ্ট করেছে আর এখানে যেটা বলছেন যে আমি তো নিরাপত্তার ঝুঁকি অনুভব করছি কিনা দেখেন পাঁচই আগস্টের পূর্বে আমরা জনগণকে নাগরিককে সাথে নিয়ে হচ্ছে আমরা আন্দোলন করেছি বিরোধী একটা শক্তি ছিল এজেন্সি ছিল রাষ্ট্রপক্ষ আমাদের বিরুদ্ধে ছিল তো তখন আমাদের লড়াই তো আমরা বারবার বলছি আমাদের লড়াই এখন অব্যাহত রয়েছে শুধুমাত্র এই বিষয় বৈগুলাকে আমরা যতক্ষণ পর্যন্ত ছাত্র নাগরিক এবং এই ফ্যাসিবাদ বিরোধী প্রাশর রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ রয়েছে ততক্ষণ পর্যন্ত আমি কোনো অপ্রত্য ঝুঁকি ভাইসব আমি বुद्ध করছি না ধন্যবাদ